যতক্ষণ পর্যন্ত নেওয়া যাবে এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ।
রাজধানীর তেজগাঁয়ে সাতরাস্তা মোড়ে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ঢাকা। অচল হয়ে পড়েছে অর্ধেক শহরের যান চলাচল ব্যবস্থা। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এই ব্যানারে ছয় দফা দাবি আদায়ে রাস্তা অবরোধ করে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। আজ বুধবার সকালে পূর্বঘোষিত ছয় দফা দাবি মেনে নেওয়ার লক্ষ্যেই তেজগাঁয়ের সাতরাস্তা মোড়ে এক হাজারের বেশি পলিটেকনিক শিক্ষার্থী জড়ো হয়ে রাস্তা অবরোধ করেন।
স্টাফ ইন্সট্রাক্টরের পদে কোনোভাবেই উচ্চ
বেসরকারি পলিটেকনিকগুলোর অপ্রতুল ল্যাব সুবিধা, অতিরিক্ত ফি আদায় বন্ধ এবং সরকারি প্রতিষ্ঠানের মতো ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টেও শিক্ষার্থীদের ভাতা প্রদানের দাবিতে আন্দোলনকারীরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এর ব্যানারে রাস্তায় নামেন। পাশাপাশি দাবি না মানা হলে আন্দোলন আরও কঠোর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। এ প্রসঙ্গে তেজগাঁ শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গাজী শামীমুর রহমানকে জিজ্ঞেস করলে তিনি বলেন, একই দাবিতে শিক্ষার্থীরা এর আগেও রাস্তায় নেমেছিলেন, আজকের অবস্থান তারই ধারাবাহিকতা।
সড়কের দুই পাশেই কিন্তু আসলে যানবাহনগুলো।